দীর্ঘ সাড়ে পনেরো বছরের স্বৈরাচার যে শাসন কায়েম করে গেছে Bangladesh এর বুকে, প্রতিটা বাংলার মানুষ নির্যাতিত থেকেছে, চরমভাবে নিষ্পেষিত হয়েছে, নিজেদের অধিকার নিয়ে কথা বলতে পারে নাই, মুখ খুলতে পারে নাই, বাকশাল কায়েম করেছিল। আমরা তার পতনে আজ আনন্দিত রাজপথে ছুটে এসেছি বিজয় মিছিলের জন্য।
বাউয়ান্নর ছাত্র আন্দোলনের সফল, উনসত্তরের ছাত্র আন্দোলনের সফল, একাত্তরের ছাত্র আন্দোলনের সফল, স্বৈরাচার এরশাদের ছাত্র আন্দোলন সফল, চব্বিশে ছাত্র আন্দোলন সফল, ছাত্র আন্দোলনের সফল আজকের আমাদের Bangladesh স্বাধীন হয়েছে।
এই জয় ছাত্র জনতার জয়। এই বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতা আজকে বিজয় হয়েছে, নতুন করে আজকে দুই হাজার চব্বিশ সাল স্বাধীন হয়েছে।
ফাঁসি ফাঁসি চাই।
আমরা আনন্দিত, দেশবাসী আনন্দিত, দেশ আজ মুক্ত।
আমি একজন মানুষ হিসাবে আমার বাসা নাই, আমি এখন মুক্ত হাওয়া। আমার বাসা বলার কোনো ইয়ে এই মুহূর্তে হারাই ফেলছি। আমি এখন মুক্ত হাওয়া, মুক্ত হাওয়া খাচ্ছি। আমি ইলেভেন এক ইলেভেনে দেশ ছাড়ছি, আমি এক ইলেভেনে দেশ ছাড়ছি। সতেরো বছর পর দেশে আইসে এখন যে আমার কি ভালো লাগছে, কি অনুভূতি লাগছে আমি নিজেও কইতে পারবো না। আমি একদিন এনে গত পরশুদিন ফজর নামাজ পড়া বলছি, আল্লাহ এই শেখ হাসিনার পতন না পর্যন্ত তুমি আমাকে মৃত্যু দিও না। আমার এই অনুভূতির কথা আমি কিছুতেই বুঝাইতে পারবো না। তার চেয়ে বেশি খুশি হয়েছি দেশমাতা মা খালেদা জিয়া যে মুক্ত হয়েছেন, এই ভাষা আমার আমার পক্ষে সম্ভব না। আমি এত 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 আমার ফ্যামিলির পক্ষ থেকে, সারা বাংলা মানুষের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি আমার মা খালেদা জিয়াকে।
অত্যাচার, হাসিনার অত্যাচারে এতটাই আমরা জলাঞ্জলিত ছিলাম যে প্রতিটা মুহূর্তে নামাজ পড়ে শুধু আল্লাহর কাছে একটা কথাই বলতাম যে আল্লাহ পাক কখন ওনার পতন ঘটাবে, কখন আমরা স্বাধীনভাবে নিজের এলাকায় আসতে পারবো, নিজের দেশকে দেশ বলতে পারবো। আজকে আমরা এতটাই মানে পরিস্ফুটিত, এতটাই সোচ্চার, এতটাই আনন্দিত, আসলে ওই অনুভূতি আমরা ব্যক্ত করতে পারবো না।
আমার অনুভূতিটা অনেক ভালো, কারণ আমরা স্বৈরাচারের ইয়া শাস্তি থেকে আমরা রক্ষা পাইছি, এ আমাদের অনেক অনুভূতিটা ভালোই।
এখন কেমন Bangladesh প্রত্যাশা করছো?
বর্তমানে যখন অবস্থা, পরবর্তীকালে আমরা ভালো চাই, Bangladesh টা ভালো গড়ে উঠুক।
অবশ্যই দুর্নীতিমুক্ত, স্বৈরাচার মুক্ত Bangladesh আশা করি আমরা। সর্বদলীয় সরকার ব্যবস্থাকে আশা করি, যেখানে ছাত্র জনতা সবাই মিলে একটা উন্নত Bangladesh গড়ার লক্ষ্যে কাজ করে যাবে।
স্বৈরাচার হাসিনার পতনের পর Bangladesh, Bangladesh এর বুক থেকে একটা অভিশপ্ত দূর হয়েছে। এই Bangladesh এখন স্বাধীন, স্বাধীন মনে, স্বাধীন চেতনায় কথা বলতে পারে, শ্বাস নিতে পারে, মানুষ চলতে পারে, এমন একটা দেশ হয়ে গেছে বর্তমান Bangladesh এর মানুষের মনের ভিতরে একটা মানুষের টেনশন, মানুষের পেরেশানি ছাড়া এই রাষ্ট্রে কোনো মানুষ কোনো ছিল না। এই রাষ্ট্রের প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা মানুষ একটা পেরেশানিতে ছিল, একটা দুর্নীতি দুশ্চিন্তা ছিল, সব সময় ভয় আতঙ্ক ছিল, কে কখন ঘুরতে হয়, কে কখন গুণ হয়।
মৌলিক স্বাধীনতা থাকবে, যেখানে আপনারা সাংবাদিকরা কথা বলতে পারবেন, যেখানে কাউকে মুখ চাপা দিয়ে আয়না ঘরে রাখা যাবে না, এরকম স্বাধীনতা আমরা চাই না। আমাদের এই আন্দোলন, ছাত্রদের এই আন্দোলন, আমাদের জনতার এই আন্দোলন বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। তাই আমরা আশা করি যেন বৈষম্য বিরোধীভাবে সকল কিছু সম্পূর্ণ করা হয়।